দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইরা রাজশাহী থেকে আসছে, রাজশাহী পুটিয়া থেকে আসছে তিন মাথার অটো রাইস মিল নিয়ে। ওনারা এরকম গাড়ি সহ নিয়ে এসছে। এই যে গাড়ি দেখছেন, এই গাড়িতে করে ওনারা সরাসরি এসে দেখে শুনে ধান ভেঙে ওরা দেখে শুনে এই মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করছে, তিন মাথার অটো রাইস মিল। তাই দর্শক বন্ধুরা, আপনারাও যদি মনে করেন যে আমাদের কাছে এসে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো ক্রয় করতে চান, তাও নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই, ওখান থেকেও নিতে পারবেন। এই ভাইরাও সরাসরি ওনারা রাজশাহী থেকে এসছে। ভাই, আপনার বাসা কোন জায়গায়?
বাসা গটিয়া গ্রাম,
রাজশাহী জেলা,
রাজশাহী জেলা, পুঠিয়া থানা, গটিয়া গ্রাম।
গোটিয়া গ্রাম থেকে আসছেন। তা আপনি আমাদের দোকানের সন্ধান কিভাবে পেলেন? মানে এই যে আসতে হবে অনলাইনে দেখে, হ্যাঁ অনলাইন দেখে সরাসরি আসছেন।
এই আপনাদের এই মোবাইলের এই অনলাইনে দেখে। আর
জি জি। এ ভাই, আহ, যে আপনি করেন কি ভাই?
আমি ধরেন এই কৃষি কাজ করি, মাঠের কাজ।
মাঠের কাজ করেন, পাশাপাশি এই রাইস মিলের ব্যবসাটা করতে চাচ্ছেন নাকি? আহ, যে ভাই উনি আহ, মাঠে কৃষক, উনি আহ, কৃষি কাজ করে, উনি তার পাশাপাশি তিন মাথার অটো রাইস মিলটা নিয়ে একটা ইনকামের চিন্তা ভাবনায় উনি কিন্তু আমাদের এখানে আসছে, যে এটা নিয়ে উনি কিন্তু কিছু একটা করবে সেই আশায় আহ, রাজশাহী আহ, পুঠিয়া থেকে উনি আসছে আমাদের এই মেশিনটি ক্রয় করার জন্য। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সারা বাংলাদেশে এই মালগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে এবং সরাসরি এসেও নিয়ে যায়। এই ভাইরা যেন আমাদের মোবাইলে অনলাইনে ভিডিও দেখে ওনারা সরাসরি গাড়ি নিয়ে আমাদের এই মোবাইল মানে মেশিনটা নিতে আসছে। এবং তিনটা ফাংশন, এই মেশিনটাতে তিনটা ফাংশন, তিন মাথার, একটাতে ধান থেকে চাউল হয় ঘন্টায় আট থেকে নয় মণ, আর একটা তারপরে হলুদ, মরিচ, গম, ভুট্টা, আর একটা তারপরে ভিজা চাউল, সুজি, এগুলো সব করা যাবে। ভাড়া তিন থেকে চার ভাই, প্রায় আরো পাশে যে আরো দুই ভাই আছে, ওরা তিন চারজন মিলে আসছে এই মেশিনটা নেওয়ার জন্য। তাই আপনারাও যারা নিতে চান এই মেশিনগুলো বা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাকে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো নিতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা অনলাইনে নিতে পারেন, সরাসরি এসে এই ভাইদের মধ্যে দেখে শুনে বুঝেও আপনি নিতে পারেন। যার যেভাবে ইচ্ছা সেভাবে আমাদের এই তিন মাথার অটো রাইস মিলগুলো বা চার মাথার অটো রাইস মিলগুলো ক্রয় করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।